আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নিই আজকের জাতীয় নিউজ। বাংলাদেশে সুনির্দিষ্ট অভিযোগ বা তথ্য প্রমাণ ছাড়া সোনার দোকানে অভিযান নয় এনবিআর। বাংলাদেশের জাতীয় রাজস্ব বোর্ড এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, কোনো সুনির্দিষ্ট অভিযোগ ও অনুসন্ধানে প্রাপ্ত পর্যাপ্ত তথ্য প্রমাণ ছাড়া স্বর্ণ ব্যবসায়ী প্রতিষ্ঠানে অযথা কোনো অভিযান চালানো হবে না। ওই বিজ্ঞপ্তিতে সৎ ব্যবসায়ীদের আতঙ্কিত না হওয়ার আহ্বান জানিয়েছে এনবিআর। আর এনবিআর এর চেয়ারম্যানের সাথে বাংলাদেশের জুয়েলার্স সমিতির নেতৃবৃন্দের এক আলোচনার পর একথা ঘোষণা করা হয়। সম্প্রতি ঢাকার বনানীতে দুজন ছাত্রীকে ধর্ষণের অভিযোগের মামলা সূত্র ধরে এর প্রধান অভিযুক্ত সাফাত আহমেদের বাবা দিলদার আহমেদের মালিকাধীন আপন জুয়েলার্সে একাধিক অভিযান চালায় কর্তৃপক্ষ এবং ১৫ মনেরও বেশি স্বর্ণ আটক করা হয়। সে সময় এই জুয়েলারি সোনা এবং হীরা মজুদ এবং উৎস নিয়ে প্রশ্ন ওঠে। শুল্ক গোয়েন্দা বিভাগ আপন জুয়েলার্সের ৫টি বিক্রয় কেন্দ্র বন্ধ করে দেওয়ার পাশাপাশি মালিকদেরও তলব করে। এর প্রতিবাদ জানিয়ে জুয়েলার্স সমিতি বলে, এই ধরনের অভিযানের মাধ্যমে সারা দেশে জুয়েলারি ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক এবং অস্থিরতা তৈরি করা হয়েছে। তবে বৈঠকে এনবিআর এর চেয়ারম্যান বলেন, সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে চালানো ওই অভিযান নিয়ে সাধারণ ব্যবসায়ীদের আতঙ্কিত হবার কিছু নেই। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।